আসসালামু আলাইকুম। আমাদের অনেকেই ওজন কমানোর জন্য ডায়েট করি, এক্সারসাইজ করি, ওজন কমিয়ে ফেলি, কিন্তু আবারও কিছুদিন পর সেই ওজন ব্যাক করে, রিগেইন করে ফেলি, আরও বেশি পরিমাণে ওজন হয়ে যায়। এটির মূল কারণ আসলে কি সেটি সম্পর্কে আজকে আলোচনা করব এবং আজকে এর পাশাপাশি এমন কিছু সাজেশন আপনাদেরকে দেব যেগুলো অত্যন্ত ইফেক্টিভ হবে। ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি সেই ওজনকে দীর্ঘদিন যাবৎ ধরে রাখতে পারেন যেন, সেটির জন্য আপনাকে পরিকল্পনা গ্রহণ করতে হবে। শুধুমাত্র ওজন কমানোই আপনার উদ্দেশ্য হওয়া উচিত নয়, কেননা শুধুমাত্র ওজন কমানোই যদি আপনার জীবনের উদ্দেশ্য হয় সেক্ষেত্রে কিন্তু আপনি সেই ওজনকে ধরে রাখতে পারবেন না, কেননা ওজন ধরে রাখা এবং ওজন কমানো কিন্তু কখনোই এক জিনিস নয়। আমাদের অনেকেই ওজন কমাতে কমাতে গিয়ে ডায়েট করে এত কম পরিমাণে ক্যালোরি খান, যার ফলে কি হয়, আপনার প্রতিদিন হয়তোবা প্রয়োজন দুই হাজার ক্যালোরি, আপনি খাচ্ছেন এক হাজার ক্যালোরি। স্বাভাবিকভাবেই আপনার এক হাজার ক্যালোরি যেহেতু ডেফিসিয়েন্সি সৃষ্টি হচ্ছে, শরীর বিভিন্ন জায়গায় জমা হয়ে থাকা ফ্যাট, চর্বি এগুলোকে বার্ন করে এক হাজার ক্যালোরি সংগ্রহ করবে, যার ফলে ওজন কিন্তু কমে যাওয়া শুরু হবে। অনেক অল্প সময়ে আপনি অনেক বেশি পরিমাণে ওজন কমিয়ে ফেলবেন। কিন্তু এই প্রসেসের মাধ্যমে আপনার শরীরের যে ক্ষতিটি হলো সেটি হলো আপনার মেটাবলিক রেট স্লো হয়ে গেল, অর্থাৎ আপনার শরীর অনেক অল্প পরিমাণ ক্যালোরিতেই অভ্যস্ত হয়ে গেল। আপনার শরীরের প্রত্যেকটি অর্গান ফাংশন করার জন্য কিন্তু ক্যালোরি প্রয়োজন হয় এবং সেই ক্যালোরি অনেক অল্প পরিমাণ আপনার শরীর অ্যাসাইন করে দিল, অনেক অল্প পরিমাণ ক্যালোরিতেই আপনার শরীর তখন ফাংশন করতে অভ্যস্ত হয়ে গেল। এর ফলে ওজন যখন কমে গেল তখন আপনি স্বাভাবিক খাবার দাবারে যখন আবার ফিরে গেলেন তখন সেই স্বাভাবিক খাবারকেই আপনার শরীরের বেশি মনে হয়, কেননা আপনার শরীর অনেক অল্প পরিমাণ ক্যালোরিতেই অভ্যস্ত হয়ে গিয়েছে আপনার মেটাবলিক রেট স্লো করে দিয়ে, যার ফলে আপনি সেই স্বাভাবিক খাবার খাবার দাবারে যখন ফেরত যাচ্ছেন সেই স্বাভাবিক খাবার দাবারকেই তার বেশি মনে হয় এবং অনেক অল্প পরিমাণ ক্যালোরি বার্ন করে বাকি ক্যালোরিকে ফ্যাট আকারে শরীরের মধ্যে জমা করে ফেলে। এবং ওজন কমাতে গিয়ে আপনি অনেক অল্প পরিমাণ যখন খাবার খাচ্ছেন তখন কি হচ্ছে, তখন কয়েকদিন পর আপনার দেখা যাচ্ছে যে এক ধরনের ফ্রাস্ট্রেশন সৃষ্টি হচ্ছে এবং স্বাভাবিকভাবেই সেই ফ্রাস্ট্রেশনকে কমানোর জন্য আপনি অনেক বেশি পরিমাণে খাবার খাবেন এবং এই হঠাৎ করে দুই একদিন মাঝে মাঝে বেশি পরিমাণে খাবার খাওয়ার ফলে কি হচ্ছে, আপনি ওজন আর কমাতে পারছেন না। এটি অন্যতম আরেকটি বড় কারণ। আরেকটি বিষয় হলো ওজন কমাতে গিয়ে অনেকেই শুধুমাত্র ভাত আর শাকসবজি খান, ভাত আর শাকসবজি খান, ওজন ঠিকই কমে যাবে কিন্তু আপনার শরীরের যেই ক্ষতিটি হবে সেটি হলো কার্বোহাইড্রেট জাতীয় খাবার আমাদের শরীরের মধ্যে ইনসুলিনের মাত্রা বেশি করে এবং এই ইনসুলিনের অন্যতম বড় একটি বৈশিষ্ট্য হচ্ছে শরীরের মধ্যে ফ্যাট অ্যাকুমুলেট বা চর্বি জমা করা। এ কারণেই যখন আপনি ওজন কমানোর সময় ভাত এবং শাকসবজি শুধুমাত্র খাচ্ছেন তখন আপনার শরীরে ইনসুলিনের মাত্রা বেশি হয়ে যাচ্ছে এবং এই বেশি পরিমাণে ইনসুলিন আপনার শরীরের মধ্যে ফ্যাট বা চর্বি জমা করতে অভ্যস্ত করে ফেলবে আপনাকে। এ কারণেই ওজন কমানোর জন্য আপনাকে এমন খাবার খেতে হবে যেই খাবারগুলো কম পরিমাণেই ইনসুলিন নিঃসরণ করে। সেই খাবারগুলো হচ্ছে প্রোটিন জাতীয় খাবার এবং হেলদি ফ্যাট জাতীয় খাবার। প্রোটিন জাতীয় মাছ, মাংস, দুধ, ডিম, এই খাবারগুলো, হেলদি ফ্যাট জাতীয় খাবারগুলো যখন খাবেন আপনি তখন এই খাবারগুলো কার্বোহাইড্রেটের চেয়ে কম পরিমাণে ইনসুলিন আপনার শরীরের মধ্যে নিঃসরণ করে, ফলে আপনার শরীর কম পরিমাণে ফ্যাট অ্যাকুমুলেট বা জমা করে। এবং ওজন কমাতে গিয়ে আমরা আরেকটি যেই ভুল করি সেটি হলো বারবার অল্প অল্প করে খাবার খাই। আমরা মনে করি যে অল্প একটু খাবার খেলাম, ক্ষুধাটাকে নিবারণ করলাম, কিছুক্ষণ পর আবার যদি ক্ষুধা পায় অল্প একটু খাবার খেয়ে ক্ষুধা নিবারণ করব। এতে আপনার শরীরের যেই ক্ষতিটি হচ্ছে, আপনি বারবার অল্প অল্প করে যেহেতু খাবার খাচ্ছেন, আপনার শরীর বারবার ইনসুলিন নিঃসরণ করছে এবং এই যে বারবার ইনসুলিন নিঃসরণ করছে এবং বারবার এই ইনসুলিনগুলো আপনার শরীরে আবারও ফ্যাট অ্যাকুমুলেট করছে। এবং এই ইনসুলিনের অন্যতম বড় একটি বৈশিষ্ট্য হচ্ছে ক্ষুধা লাগায়, আপনার শরীরে ক্ষুধার অনুভূতি সৃষ্টি করে এবং এই ক্ষুধার ফলে আপনি আরও বেশি পরিমাণে খাবার খাওয়ার জন্য আপনার শরীর আপনাকে মোটিভেট করে। আপনি খাবার সামনে দেখলে আর নিজেকে সামলাতে পারেন না, ওজন বেশি হয়ে যায়। আরেকটি বিষয় হলো শুধুমাত্র ডায়েটের মাধ্যমে আপনি ওজন কমাবেন না, কেননা যখন শুধুমাত্র ডায়েটের মাধ্যমে আপনি ওজন কমাচ্ছেন এবং কোনো রকমের এক্সারসাইজ করছেন না, আপনার মাসল বা পেশিগুলোকে ট্রেন করছেন না, তখন আপনার মাসল, পেশি, শরীরের সমস্ত অর্গানগুলোর ক্যালোরির রিকোয়ারমেন্ট কমে যেতে শুরু করে। এই কারণেই ডায়েটের পাশাপাশি আপনি আপনার শরীরের যত পেশি রয়েছে প্রত্যেকটি পেশির এক্সারসাইজ প্রতিদিন করার চেষ্টা করবেন, যার ফলে এই পেশিগুলোর ক্যালোরির রিকোয়ারমেন্ট বেশি হবে। এর ফলে স্বাভাবিকভাবে আপনি যেই খাবারগুলো খাবেন সেই খাবার থেকে অধিকাংশ ক্যালোরি আপনার শরীর বার্ন করতে পারবে। এবং আরেকটি বড় ভুল হলো চিনি জাতীয় খাবার বা মিষ্টি জাতীয় খাবার খাওয়া। এই চিনি আপনি হয়তোবা ডায়েট করছেন, এক্সারসাইজ করছেন, সব কিছুই ঠিকঠাক আছে, কিন্তু বিকেলবেলা গিয়ে আপনার বন্ধুদের সাথে চিনিযুক্ত চা পান করছেন এবং এই চিনিযুক্ত চা যেই ক্ষতিটি করছে, চিনি আপনার শরীরে ইনসুলিনের মাত্রা বৃদ্ধি করে দিচ্ছে এবং এই ইনসুলিন আপনার শরীরের মধ্যে ফ্যাট বা চর্বি জমা করার জন্য অন্যতম বড় একটি উপাদান। এ কারণেই ওজন কমানোর জন্য আপনি কখনোই চেষ্টা করবেন না যে অনেক অল্প সময়ে আমি অনেক বেশি পরিমাণে ওজন কমিয়ে ফেলবো, বরং আপনি এক ধরনের অভ্যাস তৈরি করুন। আপনি এমন অভ্যাস তৈরি করুন যেই অভ্যাস আপনি দীর্ঘদিন যাবৎ কন্টিনিউ করতে পারবেন। যেমন একজন ব্যক্তি কন্টিনিউয়াসলি এক হাজার ক্যালোরি খেয়ে কিন্তু তার সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন না, কিন্তু সেই ব্যক্তি দুই হাজার ক্যালোরি প্রয়োজন, সে যদি প্রতিদিন এক হাজার নয়শত ক্যালোরি খায়, অর্থাৎ একশত ক্যালোরি করে কম খায় অথবা দুইশত ক্যালোরি করে কম খায়, তিনশত ক্যালোরি কম খায়, সেক্ষেত্রে কিন্তু তার শরীর স্বাভাবিকভাবে ফাংশন করতে পারবে তার, এবং এই জিনিসটিকে সে দীর্ঘদিন যাবৎ কন্টিনিউ করতে পারবে কোনো রকমের সমস্যা ছাড়াই, তাই না? আপনাকে ফোকাস দিতে হবে যেই জিনিসটি আপনি দীর্ঘদিন যাবৎ কন্টিনিউ করতে পারবেন সেই জিনিসই করবেন। আপনি আপনি হেলদি লাইফস্টাইল লিড করার চেষ্টা করুন, রাতের বেলা সঠিকভাবে ঘুমান। বিভিন্ন গবেষণায় কিন্তু এটিও দেখা গেছে যারা রাত জাগার অভ্যাস রয়েছে, দীর্ঘ সময় যাবৎ রাত জাগেন, রাতের বেলা সঠিকভাবে ঘুমান না, তাদের শরীরে অবেসিটির সম্ভাবনা যারা সঠিকভাবে ঘুমান তাদের থেকে বেশি। এ কারণেই আপনি হেলদি লাইফস্টাইল লিড করার চেষ্টা করুন। আপনার খাবারের মধ্যে লক্ষ্য করুন, আপনি জাঙ্ক ফুড খাবেন না, আপনি স্ন্যাকিং করবেন না, আপনি চিনি জাতীয় খাবার খাবেন না।
এভাবে আপনি হেলদি খাবার দাবার খাওয়ার চেষ্টা করুন। আপনি প্রোটিন, হেলদি ফ্যাট জাতীয় খাবার, অর্থাৎ আপনি হেলদি খাবার দাবার খান, হেলদি একটা আপনার শরীরের মধ্যে হেলদি এক ধরনের অভ্যাস তৈরি করুন, যার ফলে কি হবে, এর বাই প্রোডাক্ট হিসেবে স্বাভাবিকভাবেই ধীরে ধীরে আপনি হেলদি হওয়া শুরু করবেন। এক্সারসাইজ করার ফলে আপনার মাসেলগুলো ভালো হওয়া শুরু হবে এবং আপনার মেটাবলিক রেট বৃদ্ধি পাওয়া শুরু হবে, যার ফলে স্বাভাবিকভাবেই আপনার শরীর ফ্যাট বা চর্বি বার্ন করার জন্য অভ্যস্ত হয়ে যাবে এবং কোনো রকমের ইফোর্ট ছাড়াই খুব অল্প ইফোর্টেই আপনি বেশি পরিমাণে ওজন কমাতে পারবেন এবং এই ওজনকে দীর্ঘদিন যাবৎ ধরে রাখতে পারবেন, কেননা আপনার মেটাবলিক রেট ঠিক রয়েছে, তাই না? তো কাজেই ওজন কমানোর জন্য আপনি অনেক অল্প পরিমাণ সময়ের মধ্যে বেশি পরিমাণ ওজন কমানোর থেকেও জরুরি হলো আপনার হেলদি লাইফ লিড করা এবং একটি ভালো অভ্যাস তৈরি করা, ভালো খাদ্যাভ্যাস তৈরি করা। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।